বাড়ি ছেড়ে।
ও যা যা যা, বের হয়ে যা। আর
সত্যি আমার বোন বাড়ি ছেড়ে চলে গেল? তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখো। So welcome back to my channel Sangita Lifestyle. তোমরা তো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখানে দেখো সকালবেলা উঠে পড়েছি, আর এরকমই দিন দেখতে হবে আমি ভাবতেই পারিনি। এখানে দেখো দুটো রুটি নিয়ে নিলাম, আমি তো খাবো না, বনু একটা খাবে, সো একটা ফ্রিজে রেখে দেবো।
লাউয়ের ফালি
দেখো এ কি বলছিল ওখানে। আর রেডি তো হয়ে গেছে, কি বলবো, পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে যে ও কোথায় যাচ্ছে।
দারুণ দেখছি, তাই না? ও তাই? হ্যাঁ, এদি চলে যা,
এই কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
দেখো কি কাণ্ড।
এদি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
ও যা যা যা, বের হয়ে যা।
সো দেখো এখানে লাউ নিয়ে নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, ধনে পাতা, আলু আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এখন কেটে নেবো। দেখো কেটে নিয়েছি, কি হবে বুঝতেই পারছো তার মানে। হ্যাঁ, সাথে কিন্তু বেগুন নিয়েছিলাম, বেগুন ভাজা, শিম ভাজা, লাউ ডাল আর সাথে আলু ভাতে। আর গাইস আমাদের সকাল থেকে কারেন্ট নেই, তাই বাইরে বের করে করে ভিডিও বানাতে হচ্ছে আমার, ঠিক আছে। কত এমার্জেন্সি জ্বালবো আর কত ফোনের লাইট জ্বালাবো বলো। এখানে দেখো রানী একটু লেবু খাচ্ছিল, ঠিক আছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এরমভাবে রান্নাটা সারি। ভাত অলরেডি ফুটে গেছে। আর এখানে হচ্ছে দাদুকে আজকে ভাত দেবো আমি, সো তাই দিদা মাছ ধরেছিল, এই মাছটা তাই আমি ভেজে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো ওখানে কাটা হয়ে গেছে, আর এখানে ভাজাও হয়ে গেছে, আর ডালটা সিদ্ধ বা ইয়ে করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। দিদা এক জায়গায় গেছে, কোথায় গেছে সব কিছু শেয়ার করবো, দাঁড়াও দাঁড়াও। এখানে দেখো ডাল ফুটে গেছে, বাপরে বাপ। যাই হোক দেখো রান্না তো আর অতটা শেয়ার করতে পারছি না, খুব ছোট্ট একটা ব্লগ, স্কিপ না করে দেখতে থাকো তবেই বুঝতে পারবে। তো দেখো লাউটা আমি দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেবো এই লাউটা ভালো করে ডালের সাথে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে হালকা হালকা। এখানে দেখো এর মধ্যে দিয়েছি বলতে একটু লবণ হলুদ দিয়েছিলাম, ঠিক আছে। কষ্ট করে একটু ম্যানেজ করে নিও, কারণ কারেন্টটা ডিস্টার্ব হচ্ছে সকাল থেকে, মানে কিছু বলার নেই। তারপর দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে একটু জিরে দেব, ঠিক আছে। আর ওই যে যেগুলো কেটে রেখেছিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এইসবই আর কি, ধনে পাতা পাতা দিয়েছি। আর গাইস আমি ডালে একটু চিনি দেবো, যেহেতু লাউ ডাল করছি তো মিষ্টি মিষ্টি করব, ঠিক আছে। আর এই যে এই লাউ ডালটা না আমি কি বলবো করেছিলাম দুপুরবেলা না, মানে এখন বলে দিই, বিড়াল এসে না ফেলে দিয়েছে, ঠিক আছে। কত সুন্দর করে করছি। এখানে দেখো আলু মাখা হয়ে গেছে এই যে, আর স্নান করেও চলে এসছি, ঠিক আছে।
সো এই ভাতটা হচ্ছে দাদুকে দিয়ে আসবো আমি। হুম, মানে কিছু বলার নেই, এই যে দিয়ে আসলাম, সে ভালো কথা, কিন্তু আমার ডালটা ফেলে দিল, কত ডাল। এই যে আমি অল্প একটু ডাল নিয়েছিলাম আর সব ডাল বিড়ালে ফেলে দিয়েছে, সাথে একটু আলু মাখাও।
বাবু কোথায় যাচ্ছ সব?
আর দেখো তোমাদেরকে বলছিলাম না কোথায় যাবে যাবে, এই যে ও পিসির বাড়িতে যাচ্ছে আমার দিদা আরও, তাই আর কি একটু মজা করলাম।
ও তাই? ও আচ্ছা, তো বাই করে দে সবাইকে,
হুম, দেখো চলে যাচ্ছে।
বাই, আমার দিদার সাথে যাচ্ছি।
আর আসার সময় দেখা করবে।
তারপর দেখো বিকালে আমি ভিডিও বানাতে চলে গেছি, ঠিক আছে। বাগানে যেহেতু আমি এখন একা একাই করছি বেশিরভাগ, ঠিক আছে। কেমন লাগছে আমার বলো? এই ড্রেসটা মনে হয় প্রথম পরেই আমি ভিডিও বানালাম, তবে অনেক পুরানো একটা জামা এটা আমার, ঠিক আছে। আর ভিডিও বানিয়ে হালটা দেখো আমার মুখের, ঠিক আছে। আর যে তেলটা বানিয়েছিলাম না, সেই তেলটার অবস্থা দেখো তো কেমন হয়ে গেছে। পেঁয়াজগুলো দেখো, এই তেলটা কিন্তু রোদে দিলে আবার তেল হয়ে যাবে, কারণ শীতকাল তো তাই। সন্ধ্যাবেলা দেখো এই যে চাঁদ উঠে গেছে। আর কি বলবো, বনু হচ্ছে দিদার শাড়ি আনতে এসেছিলো, তাই আমি এসছিলাম। আর আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম, তাই আর কি এরকমই হচ্ছে। এই যে রাতের ডিনার হচ্ছে আমার এটাই, ডিমের পোচ আর ভাত। বাই।
আমি চলে এসেছি, সে এখন শুয়ে পড়বো খেয়ে দে।
আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
বাই।
চলো গুড নাইট, বাই।